হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি নাড়ু, নারিকেলের নাড়ু বাসায় খুব সহজে কিভাবে তৈরি করবেন সেই রেসিপি আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপি শুরু করে দেই। এখানে আমি একটা নারিকেল নিয়েছি। নারিকেলটা এখন একটা কুড়ুনের সাহায্যে আমি কুড়ে নিচ্ছি। আমরা এটাকে কুড়ন বলি, আপনারা কি বলে থাকেন অবশ্যই জানাবেন। আমি একটা নারিকেল থেকে কতটুকু হয়েছে দেখুন, আমি কুড়ে নিয়েছি। এরপর একটা প্যানের মধ্যে আমি নারিকেল পুরোটাই নিয়ে নিলাম। এরপর দিয়ে দিব খেজুরের গুড়। আমি এটা খেজুরের গুড় দিয়ে করব, আপনারা চিনি দিয়েও করতে পারেন। খেজুরের গুড়টা আমি কেটে নিব। এই পাশে আমি নারিকেলটা একটু হাতে মথে নিচ্ছি। এভাবে মথে নিলে নাড়ুটা অনেক সফট হয় আর খেতেও অনেক ভালো লাগে। আমি খুব ভালোভাবে মথে নিয়েছি। মথে নেওয়া হয়ে গেলে দিয়ে দিব খেজুরের গুড়। আমি দেখুন ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, টুকরো টুকরো করে। আপনারা যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দিবেন। এরপর সব কিছু একটু ভালোভাবে মেখে নিব। আপনারা চিনি দিয়ে করলে চিনিটা গলে যাওয়া পর্যন্ত মেখে নেবেন। আমি গুড় দিয়ে যেহেতু করতেছি, আমি খুব ভালোভাবে একটু মেখে নিব যাতে সব কিছু একটু লেগে যায়। দেখুন আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি এবং গুড় থেকেও একটু পানি বের হয়েছে, এই যে দেখেই বুঝতে পেরেছেন। যত সময় নিয়ে মথে নেবেন আর যত সফট করতে পারবেন এই নাড়ুটা তত বেশি ভালো হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন খুব সুন্দরভাবে আমি মথে নিয়েছি, দেখেই বুঝতে পেরেছেন। এরপর এই পর্যায়ে দিয়ে দিব দুইটা এলাচ আর দুইটা দারুচিনি ফ্লেভারের জন্য। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি এলাচটা একটু ফেটে দিব যাতে এলাচের ফ্লেভারটা আসে। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ নারিকেলের পানি। আমি দেখতাম আমার মা দাদিরা ঠিক এইভাবে নারিকেলের পানি দিয়ে নারিকেলের নাড়ুটা করতো। এইভাবে বানালে নাকি নারিকেলের নাড়ুটা খেতে অনেক টেস্টি হয়, অনেক ভালো লাগে। এরপর চুলার মধ্যে আমি বসিয়ে দিয়েছি, দেখুন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে আমার গুড়টা পুরোপুরি গলে যাবে। এটা একটু নেড়ে চেড়ে সময় নিয়ে করতে হবে, এই জন্য চুলার জালটা মিডিয়ামে রেখে দিবেন। গুড়টা আমার পুরোপুরি গলে গিয়েছে, দেখেই বুঝতে পেরেছেন। এই পর্যায়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে চেপে চেপে নিচ্ছি, আর যেটুকু গুড় আছে ওইটুকু যেন গলে যায়।
আপু এবং ভাইয়াদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। এতে করে আমি যখনই ভিডিও ছাড়বো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে শেয়ার করে রাখবেন। গুড়ের যে এক্সট্রা পানিটা বের হয়েছিল সেই পানিটা শুকিয়ে গিয়েছে, দেখুন, দেখেই বুঝতে পেরেছেন। এখন এই পর্যায়ে অনবরত নেড়ে ছেড়ে যে পরিমাণ পানিটা আছে একটু গায়ে লেগে লেগে ওই পানিটাও মেরে নিব জাল করে। যখন দেখবেন এরকম আঠালো টাইপ হয়ে যাচ্ছে, প্যান থেকে এটা ছেড়ে দিচ্ছে, তখন বুঝবেন পারফেক্টভাবে আপনার নাড়ু তৈরি করার জন্য নারকেলের পুরটা একদম রেডি হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন, দেখে বুঝতে পেরেছেন পারফেক্টভাবে হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলার জাল অফ করে দিয়ে নামিয়ে নিচ্ছি। চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দেই। এরপর একটা ছুন্নির সাহায্যে এটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি ঠান্ডা করে নেওয়ার জন্য। পুরোপুরি ঠান্ডা করে নিব না, হালকা ঠান্ডা করে নিব যাতে হাতে নিয়ে একটু নাড়ুটা করতে পারি। পুরোপুরি ঠান্ডা করলে নাড়ুর শেপটা দেওয়া যাবে না। আমি হাতে একটু সামান্য পরিমাণ ঘি মেখে নিয়েছি, আপনারা চাইলে তেল মেখে নিতে পারেন। ঘিটা মেখে নিলে হবে কি, নাড়ুটা যখন তৈরি করব নাড়ুটা খেতে গেলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দেখুন এইভাবে শেপ করে করে আমি একটা করে নাড়ু গোল করে নিব। আপনারা চাইলে যে যত বড় করতে পারেন সেই অনুযায়ী শেপটা দিবেন। একই সাইজ করে আমি সবগুলো নাড়ু একে একে তৈরি করে নিচ্ছি। দেখুন সবগুলো নাড়ু আমি একই সাইজ করে তৈরি করে নিয়েছি। দেখুন সবগুলো নাড়ু আমার বানানো হয়ে গিয়েছে। খুব সহজে আমি নারকেলের নাড়ুটা বানিয়ে ফেললাম। এইভাবে যারা একবারও নারকেলের নাড়ু বানান নাই একটু হলেও ট্রাই করে দেখবেন আমার এই রেসিপি ফলো করে, খুবই মজার হবে নাড়ুটা খেতে। আজকে এই পর্যন্ত, আবারও অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।